দুদিন বৃষ্টি হওয়ার পর ফাইনালি আজ রোদটা উঠেছে, তাই ঘুম থেকে উঠেই চলে এলাম বাইরে। মুডটা বেশ ফ্রেশ লাগছে বাইরেটা দেখে। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো বিকের বাবাকে সেভাবে টিফিন করে দিতে পারিনি, তাই ও বলল বাইরে থেকেই লাঞ্চটা আজকে করে নেবে। প্রত্যেক দিন নাকি বাড়ির খাবার খেতে একঘেয়ে খাবার ওরও নাকি খেতে ভালো লাগে না। তাই ভাবলাম যাক তাই করো। তো জামা কাপড়গুলো বাইরে ছাদে মেলতে এসেছি। মানে দুদিন বৃষ্টি হওয়ার ফলে মানে জামা কাপড় তো কিছু সেভাবে ধুতেই পারিনি। বাচ্চার জামা কাপড় যতটুকু না ধুলে নয় ঠিক ততটুকুই ধুয়েছি।
চিংড়ি মাছ যাচ্ছে, নেবে?
দেখতাম কত করে চলে গেল তো।
ডাকো ডাকো ডাকো।
এই কত করে গো চিংড়ি মাছ?
এত সুন্দর লাগছে আজকে বাইরেটা দেখতে, তাই বারবার বাইরে চলে আসছি। আর এতদিন বাদে রোদ উঠেছে, পুরো দেখে মনে হচ্ছে পুজো পুজো ওয়েদার। আর পুজোর তো এমনি বেশি দিন বাকিও নেই। তারপর ভাবলাম সকালবেলা টিফিনটা করে নিই। তো টিফিনে আজকে বানিয়েছিলাম ডালিয়া আর সাথে ডিম সেদ্ধ। আর আমি প্রত্যেক দিনই আমার সি সেকশানের পর ফল খাই, ফ্রুটস কোনো না কোনো একটা আমি টিফিনের পরে খাই। তো আজকেও খেয়েছি, আজকে টিফিনে খেয়েছি ন্যাশপাতি।
কিরে আ কর, ও কর, আ কবি তো বাবা, কয় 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 বাবা, আ হ্যাঁ এ বাবালি কত, ও বাবা কি বলছো তুমি, খেলা করবে? আচ্ছা তুই খেলবে নাকি আমার সাথে? তুমি খেলবে? আচ্ছা তাই নাকি? ও ওরে বাবালে, তারপরে আবার করে দাও। আ ওরে বাবালে বাবালে, তারপরে না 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 কাঁদে, হ্যাঁ কাঁদে না, তুমি গুড বয় তো, কাঁদতে নেই। তুমি কথা বলো, একটু কথা বলো তো শুনি আমি। আচ্ছা সোনাটা কত কথা বলছে। জামা তুলতে নেই, জামা তুলতে নেই। বলো আমার কথা বলো, আমি শুনবো তোমার কথা। বলো বলো তো।
না, কাঁদে না, কথা বলতে হয়। বলো বলো, কি হয়েছে? কি হয়েছে? তুমি মাংস ভাত খাবে? হ্যাঁ, তুমি কি মাংস ভাত খাবে? আজকে তো ঘরে মাংস রান্না হচ্ছে তো। ওলে বাবা লে, কি
ভিজে গেছে।
হুম। ওকে বলেছি জামা ভেজাতে, পিছনে জামা ভেজা আছে।
দেখলে বন্ধুরা, দু মাস বয়স, এখনই কত মুখের ভাবভঙ্গি করতে শিখে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন।